বাংলাদেশ দূতাবাসের মাস্কাট আগামী ৬ সেপ্টেম্বর ২০২৫ থেকে সকল কনস্যুলার ফি ব্যাংকের মাধ্যমে গ্রহণের ব্যবস্থা করবে। এই সিদ্ধান্ত দূতাবাসের মহাব্যবস্থাপক জারি করা এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। নতুন নিয়ম অনুসারে মাস্কাটের যে কোনো ব্যাংক এবং ব্যাংকের যে কোনো শাখা থেকে প্রযোজ্য কনস্যুলার ফি জমা দেওয়ার সম্ভব হবে। এই উদ্যোগের মাধ্যমে দূতাবাসে নগদ বা হাতের মাধ্যমে ফি জমা দেওয়ার ঝামেলা কমানো এবং প্রক্রিয়াকে আরও স্বচ্ছ ও নিরাপদ করা হবে।
ভিসা মেডিকেল এখন সুর শহরেই, আর নয় দীর্ঘ লাইন কিংবা ঘন্টার পর ঘন্টা অপেক্ষা। শনি থেকে বৃহস্পতি সকাল ৮টা থেকে রাত ৯টার মধ্যে চলে আসুন জেকি মেডিকেল সেন্টার, বড় ভবন মসজিদের পাশে, অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে, বিস্তারিত নিয়মাবলী খুব শীঘ্রই দূতাবাসের অফিসিয়াল ওয়েবসাইট এবং ফেসবুক পেজে প্রকাশ করা হবে। বাংলাদেশি প্রবাসী ও স্থানীয় নাগরিকদের জন্য এটি সুবিধাজনক পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। দূতাবাসের পক্ষ থেকে অনুরোধ করা হয়েছে ফি প্রদানের ক্ষেত্রে নতুন ব্যাংকিং ব্যবস্থা অনুসরণ করতে এবং অফিসিয়াল তথ্যের জন্য দূতাবাসের ওয়েবসাইট ও ফেসবুক পেজে নিয়মিত পর্যবেক্ষণ করতে।